যখন আপনি কিছু করার আগে আল্লাহর কাছ থেকে সাহায্য চাবেন বা আল্লাহর নামে শুরু করবেন, কিংবা মন প্রাণ থেকে চাইবেন যে এই কাজটা আমি শুরু করছি, এটাতে যেন আমি সফলতা পাই, তো সেই কাজটা যত ছোটই হোক আর বড়ই হোক আর যেমনই হোক না কেন, আমি আমার এক্সপেরিমেন্ট থেকে বলছি, আমি আমার জীবন থেকে বলছি, বা যতটুকু দেখেছি ঠিক অতটুকু থেকেই বলছি যে সেটা অবশ্যই হবে, অবশ্যই হয়। যদি সেটা মন থেকে চাওয়া যায়, আল্লাহর কাছে সাহায্য চাওয়া যায়, তাহলে কিন্তু সেটা হয়। তা না হলে কিভাবে সম্ভব বলেন? আমি তো আমার এই ফ্ল্যাটের বাহিরে ছোট ছাদে, মানে ছোট না মাশাআল্লাহ, তবে ছাদ তো ছোটই না, ছাদ তো ছোটই হয়, কত বড়ই আর হয়। তো সেই ছাদে তারও আবার এক অংশে, মানে তিনটা ফ্লোরের ছাদ, সে এক অংশে আমি আমার এই ছাদ বাগানটুকু করেছি। চেয়েছি যেমন আমি লাউ গাছ লাগিয়েছি, লাউ পাতা খাবো বলে, কুমড়ো গাছ লাগিয়েছিলাম কুমড়ো শাক খাবো বলে। আর এই তো সব কিছুই কিন্তু আমার কাছে নতুন, একদমই নতুন, কখনোই আগে এরকম মানে এভাবে হয় নাই। আর হয়েও থাকলে কিন্তু শখের বসে ফুল গাছ যেভাবে টবে লাগিয়েছি সেম ওই প্রসেসেই হয়তো দুটো একটা সবজি লাগানোর চেষ্টা করেছি। তবে কি জানেন, আমার জীবনে প্রথম বেগুন গাছ লাগিয়েছিলাম আমার ছেলে মেয়ে, বড় দুই ছেলে মেয়ে যখন ছোট ছোট, আমরা যখন কুর্মিটোলা এয়ারবেজে থাকতাম, সেখানে আমি টবের মধ্যে লাগিয়েছিলাম বেগুন গাছ। ওই যে আমাদের দেশি রাজশাহীর বেগুন আছে না, তাল বেগুন, ওই গাছটা লাগিয়েছিলাম। প্রথম দুইটা বেগুন ধরেছিল। এমন রমজান মাস ছিল, তো রমজান মাসে আমরা সবাই ইফতারি করতে বসেছি বাসার ভিতরে। আর কুর্মিটোলাতে তো মানে কি বলবো, প্রচুর, আপনারা যারা কুর্মিটোলার আশেপাশে বা ঢাকাতে থাকেন তারা অনেকেই জানেন কুর্মিটোলাতে বানর আছে কেমন। আর সেটা তো কিন্তু এয়ার ক্যাম্পেই আছে প্রচুর। এত বানর ছিল যে বানরই পাহারা দিয়ে রাখতো আমাদেরকে, মানে এমন অবস্থা। তবে কি, ওদের ক্ষতি কিছু না করলে ওরাও ক্ষতি করতো না। তো আমাদের ছেলেমেয়েরা বা আমরা কিন্তু হাঁটতে চলতে হাতে পায়ে বানর বাড়ি খেয়ে, মানে এইভাবেই দেখা যাচ্ছে হাঁটছি, মাথার উপরে ঝুলছে ডালে ডালে বা ঝাঁকে ঝাঁকে আসছে। তো যেটা বলছিলাম, আমার সেই বাসাগুলো ছিল সব বাংলো টাইপের কোয়ার্টারগুলো, খুব সুন্দর সুন্দর। ওখানে ছিলাম আমরা, ওখানে থাকার সৌভাগ্য হয়েছে। তো আমার ছেলে মেয়ে ছোটো ছিল, আশেপাশে সবাই গার্ডেনিং, সামনে কিংবা পিছনে গার্ডেনিং করতো। তো সেই দেখে আমিও শখ করে গার্ডেনিং করেছিলাম। তো আমি টবের মধ্যে বেগুন গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কিন্তু প্রথম বেগুন খেয়ে নিয়েছে বানরে। আমরা যখন ইফতারি করতে বসেছিলাম তখনই বানর এসে, এক ঝাঁক বানর এসে মানে পেরে ওখানেই খাওয়া শুরু করে দিয়েছে। আর এইটা দেখে আমার মেয়ে, তখন ওর বয়স ছিল চার বছর পাঁচ বছর এমন, তো ও তো কান্নাকাটি, মানে সেদিন আমাদের ইফতারি করা হয় নাই, মেয়েকে সামলাবো নাকি বাসার সামনে বাগানে আমাদের মানে বানর পড়েছে তাকে তাড়াবো। তো এই তো ওর বাবা যে বানর তাড়াইলো, আমার ছেলেটা, ও তখন ছোট, ক্লাস ফাইভে পড়ে। তো আর আমি বাসায় মেয়েকে থামলা মানে সামলাইতেছিলাম। তো এত কান্না, এত কান্না, এত মানে ভয়ও পেয়েছে যেমন, আর খুব কষ্ট পেয়েছে, কারণ ওকে নিয়েই ওর বাবা আর আমি গাছ লাগিয়েছিলাম, সেখানে বেগুন ছোট আসছে, সেই বেগুনটা বড় হয়েছে, আর সুন্দর একটা তাল বেগুন, বুঝতেই পারছেন গাছটা জুড়ে দুইটা ছিল, একটা ছোট একটা বড়, নিমিষের মধ্যে পেরে মানে ওরা খেয়ে ফেলেছে। শেষে মেয়েকে কি বলে সান্ত্বনা দিলাম যে বাবা আমরা রোজায় ইফতারি করেছি, ওরাও ইফতারি করার কিছু পায় নাই, তাই ওরা ইফতারি সেরেছে মা, এটা নিয়ে কষ্ট পাওয়ার কিছু নেই। তো এইভাবে মেয়েকে সেদিন সান্ত্বনা দিয়েছিলাম, এরপরে সে থেমেছে। তো এই আজকে আমার গাছের যে সবজিগুলো উঠিয়েছি, তো সেটা কিন্তু সম্পূর্ণই শখের বসে। কখনোই ধারণা করি নাই যে আমার কুমড়া গাছ থেকে এভাবে আমি কুমড়া পাবো, লাউ গাছ থেকে লাউ, শিম গাছ থেকে শিম, মানে হয়তো ধরবে একটা কি দুইটা, বা হয়তো আমি দেখবো যে ফল আসছে বা ফুল ফুটেছে, এতটা আশা করি নাই। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহর অনেক ভালোবাসা। আর আমি আল্লাহর কাছে এইরকম ভালোবাসাই সারা জীবন চেয়ে যাই, চেয়ে থাকি বা চেয়ে যাব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।